নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ নিয়ে এসেছি মূলো আলু তেলাপুই মাছের হালকা ঝোল। মূলো ছোট ছোট করে কেটে নিয়েছি, একটা পাত্রেই নিয়ে নিলাম। দুটো আলু নিয়েছি, আলু লম্বা লম্বা করে কেটে নেব। আলুগুলো সব কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। চার পিস মাছ নিয়েছি, হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ মতন ঝালের গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াই কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছ দিয়ে দিলাম। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে আরেক পিঠ ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ জিরে, একটা পেঁয়াজ কুচি। হালকা আছে পেঁয়াজটা ভেজে নেব। এক চামচ আদা ও রসুন বাটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দিলাম। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, এক চামচ গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম, হাফ চামচ জিরে দিলাম, হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। সব মশলা দিয়ে মশলাটা ভালো করে কষে নেব। মশলাটা ভালো করে কষা হয়ে গেছে, কেটে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দেবো। সবজিটা কষতে থাকবো। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে আরেকটু নেড়ে দেবো। আপনারা চাইলে বাড়িতে এইভাবে মূলো আলু macher jhol বানিয়ে খেতে পারেন। সবজিটা ফুটে উঠেছে, ভেজে রাখা মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো সব দেওয়া হয়ে গেছে, এবার একটু নেড়ে দিলাম। আগে থেকে মশলা বানিয়ে রেখেছিলাম, হাফ চামচ দিয়ে দিলাম। macher tarkari হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।